আজ আমি ডিম সর্ষে বানাবো, তাই আমি ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম পুরো পারফেক্ট রেডি করে নিয়েছি। এখানে ডিমগুলো, এখানে আমি 6টা ডিম নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে দেখো এইভাবে এইভাবে কেটে নেব। ডিম সর্ষে বানাতে এইভাবে কেটে নেবে একটু। ডিম সর্ষে খুব দারুণ একটা স্বাদের রেসিপি, সবার প্রিয় হবে আর সবার খুব পছন্দের জিনিস হবে। একবার অবশ্যই বানিয়ে ছেলেদেরকে খাওয়াও, তাদের খুব পছন্দের রেসিপিটা হবে। মাছ মাংস ফেলে খাবে। ঠিক আছে, প্রত্যেকটা আমি কেটে নিয়েছি। এবার আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তাই এবার আমি ডিমগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। খুব লাল টুকটুকো করে ভাজবো না কিন্তু, কড়া করে হালকা করে ভাজবো নেড়ে নেড়ে। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। একে খুব কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে ডিম সর্ষেটা ভালো হবে না। আর এরকম হালকা করে ভেজে নিলে তবেই জিনিসটা ভালো হবে। এবার দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। একে খুব কড়া করে ভাজবো নি বলেছি, হালকা করে ভাজা হয়ে গেছে। এইবার আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে বলো তো, ভাজাগুলো হালকা ভাজা। এই আমার ডিম ভাজা হয়ে গেল। এবার এখানে ছোট ছোট করে পেঁয়াজ কাটা আছে, আমি কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। মশলা করতে এবার আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি আর নিয়েছি সর্ষেগুলো দিয়ে দিচ্ছি। কালো সর্ষে নিয়েছি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, এখানে 2 গাঁটের মতন আদা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, 5টা টুকরো আদা, 7-8টা রসুনের কোয়া, 5টা কাঁচা লঙ্কা আর একটা ছোট ছোট করে টমেটো কেটে নিয়েছি, মাঝারি সাইজের টমেটো, একটা টমেটো। এখানে 10-12টা গোটা মরিচ নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, আমি পেস্ট করে নিচ্ছি। দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা খুব এতে সব জিনিসটাতে ভাজা যাবে না ভালো করে। এই পেঁয়াজটা আমি আর ভাজবো না, পেঁয়াজটা হয়ে মোটামুটি ভাজা হয়ে গেছে, এইটাই প্রয়োজন। আমি এখানে হাফ বাটি পোস্ত, 1.5 চামচের মতো পোস্ত নিয়েছি। পোস্তটা আমি একটু আলাদা শিলে বেটে নিচ্ছি। আমি যে পোস্তটা নিয়েছিলাম পোস্তটা আমি আলাদা বেটে নিয়েছি। আমি কিন্তু পোস্তটা মশলার সঙ্গে দিলে দিতে পারতুম, পোস্তটা দিই আলাদা কেন দিল? পোস্তটা আলাদাই পেঁয়াজের সাথে ভেজে নিলে না টেস্টটা দ্বিগুণ উঠে। পোস্তটা ভাজা হলে খেতে পেঁয়াজের সঙ্গে পোস্ত ভাজা হলে এর স্বাদই আলাদা হয়ে যাবে। তাই আমি পেঁয়াজটা একটু পোস্তটা আলাদা করে বেটে নিয়ে ভেজে নিচ্ছি। এইটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। দেখো ভাজা হয়ে এসছে, পোস্তটা দিয়েও তেল ছেড়ে দিয়েছে, ভাজা হয়ে গেছে আমার। এইবার আমি যে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন, সর্ষে, এইবার আমি এই পেস্টটা পেঁয়াজের উপরে, পেঁয়াজ পোস্তর উপর তুলে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এর সাথে দিলে তাহলে পোস্তটা ভাজা হবে না, আর পোস্তটা ভাজা হলে খেতে কিন্তু স্বাদ খুব বেড়ে যায়। আমি মিক্সার ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি অল্প করে এর মধ্যে। এইবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতন কালারের জন্য হলুদ দিচ্ছি। এখানে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি কালারের জন্য। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা আছে, মরিচ আছে। এখানে আমি হাফ চামচ সামান্য করে লঙ্কা দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিই। এবার আমি সব মশলাগুলো নিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখো মশলাটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। সেন্ট উঠেছে কিন্তু একদম দুর্দান্ত। দেখো মশলাটাও কিন্তু আমার কষা হয়ে গেছে, মশলাটা অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি ডিমগুলো একটা একটা করে তুলে দিচ্ছি ওর মধ্যে।
এবার ডিমটা দিয়ে আমি ভালো করে আর একবার কষিয়ে নিচ্ছি। জল দেবো তো? জল দেবো, দিয়ে চাপা দেবো। এইবার আমি ডিমের সাথে মশলাটা ফুটবে, সেদ্ধ হবে বলে ডিম আর মশলা জল দিচ্ছি। ডিম আর মশলাটা সেদ্ধ হয়ে যে যার মশলা আর ডিম একাকার হয়ে যায় বলে আমি এখানে একটু জল বেশি করে দিলাম। জল বেশি করে দিয়েও এখনো গ্রেভিটা কত ঘন আছে বলো তো। আমি ডিমটাই একটু চাপা দিচ্ছি, দেখি একটু খুলে কতটা মরেছে। দেখো অনেকটাই গ্রেভিটা ঘন হয়ে এসছে, আর একটু ঘন হলেই নামাবো, আর একটু জুসটাকে মারবো। আমি এখানে একটু ধনে পাতা কেটে রেখেছিলাম, ধনে পাতা আমি একটু ছড়িয়ে দিচ্ছি। আর একবার একটুখানি চাপা দেবো। এইবার দেখি খুলে, দেখো অনেকটাই মরে গেছে গ্রেভি। এইবারে কিন্তু একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের সাথে শেয়ার করবে। আর কেমন এটা বানানো কমেন্ট করে অবশ্যই জানাবে।
এই ডিম সর্ষে তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে তোমাদের আপনজনদের খাওয়াও না, তারা বারবার এই রেসিপিটাই খেতে চাইবে। দেখতে কত সুন্দর হয়েছে বলো তো, মাছ মাংস ফেলে রেখে এইটা খাবে।